দীর্ঘদিন পরে জাতীয় পার্টি সত্যিকার অর্থেই একটা পুনর্জন্ম হচ্ছে।
আপনারা চুপ করে থাকবেন না, আপনারা প্রতিবাদ করবেন। কথাও বলেন একটু দুর্বল, আমি বুঝছি।
আমরা 270 জন নির্বাচনে অংশগ্রহণ করিনি।
আজকে এমন একটি মুহূর্তে প্রত্যেকটি জেলা থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেকটা মুহূর্তে এরশাদ স্যার যখন বেঁচে ছিল তখন আমরা খাওয়ার জন্য একটা গ্রুপ, বিশেষ করে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, উনি তার পরবর্তীতে আবার 2000 নিয়ে যে সে
থেকে সাড়া দিয়ে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, চেয়ারম্যানের প্রতি আস্থা।
কম্প্রোমাইজ করেন, উনি জনগণের স্বার্থে কথা বলেছেন, যেখানে যেখানে অন্যায় হয়েছে অন্যায়ের কথা বলেছেন, শুধু অন্যায়ের প্রতিবাদ করেছেন। ওনার এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের অবস্থানটাই সময় দলে একতাবদ্ধ হয়ে শক্তি সিং এর তারিখ সম্মতি দিবেন স্থান, অর্থাৎ চেয়ারম্যানের সম্মতি ছাড়া সম্মতি না করলে সে কাউন্সিল কাউন্সিল হবে না। একটা পার্টি হতে থেকে হলরুম পাইনি আমাদের সবার সামনে। স্বাভাবিকভাবেই সকলকে নিয়ে কিছুদিন পরে কাউন্সিল করা হবে। এর মধ্যে আমরা মনে করি আপনারা পাশে থাকলে জিএম কাদেরকে নিয়ে আমরা আন্দোলনে আন্দোলিত হবে জাতীয় পার্টি। সামনে নির্বাচন অথবা আন্দোলন সব জায়গায় জাতীয় পার্টি দৃশ্যমান হবে এবং জানাচ্ছেন, এই জন্য আমরা অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমরা মনে করি আপনাদের সহযোগিতায় সকল অপপ্রয়াস।
28 তারিখে কাকরাইল অফিসে জাতীয় পার্টির বিক্ষোভ সমাবেশ হবে ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি
কর্তৃত্ব অফার করার পরও উনি নির্বাচনে যায় নাই, কিন্তু দেখা গেল এক শ্রেণীর লোক।
সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক ও সদস্যবৃন্দ, অত্যন্ত আদরের ছোট ভাই, সৎ মেধাবী, শিক্ষিত প্রকৌশলীবৃন্দ, সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু এরশাদ, তৎকালীন রাষ্ট্রপতি ক্ষমতা নেওয়ার জন্য মার্শাল ল জারি করে নির্বাচন দিয়ে ব্যারাকে ফিরে যেতে চেয়েছিল। আমাদের নেতা, প্রিয় নেতা জিএম কাদেরের বিকল্প এই জাতীয় পার্টিতে নেই। জাতীয় পার্টি তার কিছু নাই, উনি আজীবন চেয়ারম্যান থাকবেন। আমার এবং চেয়ারম্যানের পক্ষ থেকে ধন্যবাদ।